মরুভূমি, মরুভূমিতে চলে এসেছি। এই জায়গাটায় প্রচুর ব্যথা, প্রচুর জোরে লেগেছে, মানে একটা ছেলে পিছন দিক থেকে মেরেছিল। হাই গাইস, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো চলে আসলাম এই চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও কোন টপিকে থাকবে সেটা তুমি ইন্ট্রো আর থাম্বনেল দেখে তো বুঝে গিয়েছো, কোনো প্র্যাঙ্ক ভিডিও না, ব্লগ ভিডিও। তো কী করবো, প্র্যাঙ্ক ভিডিও শ্যুট নিতে পারিনি, তো ভাবলাম একটা ব্লগ ভিডিও আপলোড করে আমার বাড়ির আশেপাশেগুলো দেখাই। আর আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, ব্রাশ করবো তাই, আর ভাবলাম একটা ভিডিও শ্যুট করে নেই। আর তোমাদের অনেক কিছুই আজকে দেখানোর আছে, কারণ অনেক দিন ব্লগ ভিডিও আপলোড দেওয়া হয় না, আমার বাড়ির আশেপাশেগুলো দেখানো হয় না। আর আজকে চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটু একটু আনন্দ দেওয়ার। তো চলো তোমরা ফুল ভিডিও দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর প্রথমত আমি ব্রাশ করে নেবো, ঠিক আছে, দাঁতে, তারপরে ব্রাশ করতে তো তোমাদেরকে দেখাই আমার বাড়ির আশেপাশেগুলো। তো ব্রাশ করা শুরু করে দিয়েছি, আর তোমাদেরকে দেখাই আজকে সামনে যে জমিটা দেখতে পাচ্ছ, জমিটাতে কিন্তু চাষ হয়েছে। আর এই পুকুরটা কিন্তু পুরো ছেঁচে দিয়েছে, ঠিক আছে, শুকানো হচ্ছে। কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, যার কারণে একটু একটু জল ভরে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ এই জলটা ভর্তি করা হয়েছে, কারণ এই পুকুর ছেঁচা হবে কদিন পর, ঠিক আছে। আর এই দিক দেখতে পাচ্ছ সামনে চাষ করা হয়েছে, গমের ধান চাষ করা হবে তাই, ঠিক আছে। আর ওদিকে দেখতে পাচ্ছ, এই আমি এইটা পার হয়ে নাই, এই দেখো, এই যে এটা কিন্তু ছেঁচা হচ্ছে। আর এই জমিটা আমার না, এটা হলো আমার শ্বশুরের, মানে তোমাদের বৌদির বাবার, ওকে, যেটা বৌদির বাবা সেটা বৌদির বাবা বলে দেয় আগের থেকে। আর এটা আমার, ঠিক আছে। আর সামনে দেখতে পাচ্ছ এই এটা চাষ করা হয়েছে, এটা শ্বশুরের, এই। আর এইটা হলো আমার, মানে আমার না, আমাদের জমি এইটা, ঠিক আছে। আর এই ধানের পাতা আগে দেখিয়েছিলাম একদম ছোটো ছোটো, এখন কিন্তু বেশ বড় হয়েছে। আর এখানে কিন্তু চাষ করা হয়নি, তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে। কারণ তোমাদেরকে বলে রাখি যে চাষ করা গাড়িটা এসেছিলো, সেই গাড়িটা কিন্তু এই মাটি নরম থাকার কারণে ঢুকতে পারেনি। আর কেন ঢুকতে পারেনি, কারণ ওই গাড়িটা অতিরিক্ত ওয়েট, মানে যে হ্যারো গাড়িটা এসেছিলো, হ্যারো গাড়ি মানে হলো তোমাদের চাষ করে যে বড় গাড়ি, ট্রাক্টর বলো, যেটা মহিন্দ্রা ট্রাক্টর, ঠিক আছে, সেখানে আমাদের গ্রাম অঞ্চল বলে থাকে হ্যারো, ওকে। তো এখানে এসে মানে ঢুকতে পারিনি, মাটি নরম থাকার কারণে ঢুকতে পারিনি। দেখো এই জায়গায় দেখো আবহাওয়া করে দিয়েছে, মানে চাকা টিপে যাচ্ছিলো, যার কারণে এটা বাদ দিয়েছে। এটা হলো পাওয়ার টিলার ঢুকিয়ে চাষ করবে, পাওয়ার টিলার মানে এইটা, ঠিক আছে। আর এদিকে দেখতে পাচ্ছি যে বীজতলার মানে ধান গাছগুলো বেশ কিন্তু বড় বড় হয়ে গেছে। আর বেশি না, 10-15 দিন পর ওই পাতাগুলো তুলে কিন্তু এই জমিতে লাগানো হবে। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি যে সামনে দেখতে পাচ্ছ মানে ধানের যে বেড আছে, বেডের পরে একটা আল আছে, দেখতে পাচ্ছ ওই আলের পরে কিন্তু যে জমিটা কিন্তু আমাদের না, শুধু গরমের চাষ করো, মানে এই সিজনটা শুধু গরমের ধান চাষ করার জন্য শুধু ওইটা আমাদেরকে দিয়েছে একজন, ঠিক আছে, কিছু টাকার বিনিময়ে। তো ওইটা চাষ করার পর, মানে শুধু গরমের ধানটা চাষ করার পর তারা কিন্তু আবার ফিরিয়ে নেবে, বাট ওটা আমাদের না। আর এদিকে দেখতে পাচ্ছ পুকুরের, আমার যে নিজস্ব পুকুর আছে সেই পুকুরের জল কিন্তু অনেকটা কমে এসছে। গাইজ দেখো সামনে যেতে যেতে চোখে পড়লো কলা গাছ, মানে কলা গাছে একটা কলার ইয়ে এসছে, মানে ছোটো একটা তাড়ি, আমাদের এটা বাঙালি ভাষা বলেছে তাড়ি, তাড়ি, ঠিক আছে। এই দেখো কলার মোচা, আর এটা কিন্তু খাওয়ার কলা, মানে পায় যে কলাটা, ঠিক আছে। ওয়াও। আর এদিকে দেখো তোমাদেরকে দেখিয়েছিলাম এই আলু লাগানোর সময় আর আলু গাছের সময়, মানে জাস্ট 3টে ভিডিও আপলোড হয়েছে। আর এদিকে দেখো আলু কিন্তু প্রায় বেরিয়ে গিয়েছে, এই কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, যার কারণে আলুটা বেরিয়ে গেছে। এই আলুর বীজটা দেখতে পাচ্ছ গোড়ায় কিন্তু বেশ আলু এসছে, আমি খুঁড়ে দেখাচ্ছি। এই একটা আলুর সন্ধান পেয়েছি, এই দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ। তো থাক আলুটা, যখন আলু তুলবো তখন দেখাতে হবে, ঠিক আছে। আর এদিকে আম গাছটা, আম গাছে কিন্তু বোল চলে এসছে, দেখতে পাচ্ছ। এখন কিন্তু এই শীতের পরপরই, মানে শীতের সময় বোল আছে আম গাছের বোল, মানে এই ফুল, ফুলকে বাঙালি ভাষায়, মানে বাঙালি গ্রাম্য ভাষায় বলা হয় বোল। গাছে বোল চলে এসছে, এই দেখো এখানে এসছে, ওই এসছে, তারপরে ওদিকে কিন্তু আম গাছ আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো আমাদের আম গাছ আছে ভালোই, 5টা 7টা আম গাছ আছে, 7টা হবে মনে হয়, মানে আমার ঠিকঠাক ধারণা নেই। এই গাছটাই আসবে, এখনো আসেনি, ঠিক আছে। আর এদিকে কিন্তু এইটাই চলে এসছে, পিচ্ছি পিচ্ছি গাছগুলো চলে এসছে। আর সৈন্য গাছে তো দেখতে পাচ্ছ ফুল চলে এসছে। সৈন্য যে সময় হবে সেই সময় কিন্তু বেশ খেতে ভালো লাগে। আর সৈন্যের ফুলের পিঠে তো আরও সেই টেস্ট, মজা। এদিকে তোমাকে দেখাই একটা জিনিস, আমার ছাদের থেকে, মানে আমার বাড়ির ছাদ থেকে আমাদের গ্রামের দৃশ্যটা কিরকম লাগে দেখো একবার। চলে আসলাম ছাদের ওপরে, আর দেখো ছাদ থেকে শুধু দৃশ্যটা দেখো, এই দেখো দেখো। আর যখন ধান লাগানো হয় তখন কিন্তু আরও সুন্দর লাগে, চারিদিকটা সবুজ লাগে। আর এখনও সবুজ সবুজ মনে হচ্ছে দেখো। আর এদিকে দেখো এই গাছটায় নারকেল হয়েছে, তাও কতগুলো দেখতে পাচ্ছ। ও আর এদিকে এই যে এটা কিন্তু বাবা তৈরি করে দিয়েছে, মানে আমাদের যে সিঁড়ি রুমটা হয়, মানে সিঁড়ি ঘর, সেই ঘর কিন্তু এখানে হয়নি, যার কারণে এইটা দেওয়া যাতে জলটা বান্ডায়, আমাদের বান্ডায়, ঘরের বান্ডায় না যেতে পারে, ঠিক আছে। আর এদিকে দেখো, দেখতে পাচ্ছ কত বড় একটা নারকেল, এগুলো ডাব নেই, নারকেল হয়ে গেছে। আর এই যে ছোটো ছোটো ডাব আছে। তো এই ছাদতে কিন্তু বেশ ভালোভাবে কিন্তু ওই গাছের ডাব নারকেল যাই হোক পারা যাবে। আর এদিকে কিন্তু এই যে আম গাছ দেখতে পাচ্ছ, আম গাছ। আর এদিকে ওই একটা আম গাছ আছে, এখানে কিন্তু দুইটা আম গাছ, এই একটা আম গাছ আর এখানে এই একটা আম গাছ, ঠিক আছে। এগুলো কিন্তু এখনো ফুল আসেনি, ফুল আসবে কদিন পরে। তো চলো এখন নিচের দিকে যাই। আর এদিকে দেখতে পাচ্ছ তোমাদের বৌদি কুল শুকাতে দিয়েছে, ঠিক আছে। আমাদের কিন্তু কুল গাছ আছে, তোমাদেরকে দেখাই। এই দেখো কুল গাছ, কত কুল ধরেছে। আর তোমাদেরকে দেখাচ্ছি, চলো কুল গাছ তলায় যাই। তো চলে আসলাম নিচে, আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছি কুল, তাই তো। এই দেখো কুল পড়েছে তো অনেক, কেন? এই দেখো কুল, দেখো কুল, অনেক কুল হয়েছে গাছে। কতটা কুল তুলো, আরে থালা নিয়ে আয়।
একা থানা না সামান আর একা থানা নাই না হবে পরে তুই আগে।
দেখতে পাচ্ছ গাছের তলায় কুল নাচে গেছে। এই জাল ফুল দেবো কোনে। তো দেখতে হলে কুল, আর এই দেখতে পাচ্ছ বেশ বড় বড় সাইজের। আর দেখো এই রান্নাঘরটা কিন্তু ঠিক করেছে বাবা, অনেক বড় করে দিয়েছে, এখন পুরোপুরি ঠিক হয়নি। এই দেখতে পাচ্ছ নতুন করে তার একটা রূপ দিয়েছে, একটা বড় রূপ। এই দেখো। আর এদিকে তোমাদের বৌদি আপাতত রান্না করার জন্য এইটা দিয়েছে, দেখতে পাচ্ছ এখানে এই সমস্ত তানি দিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ ডাল ভিজে দিয়েছে, আর জলে কিন্তু চাল দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ এই। আর এদিকে দেখো, ও
ফুলকপিগুলো ফুটে এ আর খেতে ভাল লাগে
কে ফুলকপি আগে তো ফ্রিজে তুলতে হতো। এই দেখো গাইস ফুলকপি,
ফুলকপি এরকম গোল গোল থাকলে ভালো থাকে, ফুটে বেরিয়ে গেছে এখন আর ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো বাঁধাকপি, আর এই যে ফুলকপি, আর এই ফুলকপি পুরো ফুটে গেছে। আর ওটা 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 গাজর গাছ না, দেখো কত অনেক বড় বড় হয়েছে, গাজর হয়নি গোড়ায়। আর এখানে আলু গাছ লাগানো হয়েছে, আলু গোড়ায় হয়েছে তো, আমাদের গোড়ায় আলু বড় বড় হয়ে গেছে।
সো গাইস এখন বিকাল হয়ে গিয়েছে, আর এখন আমি আর এদিক দেখতে পাচ্ছি পলাশ ভাই দুজন মিলে যাচ্ছে খেলা, মানে খেলার মাঠে, বাট আমাদের মাঠে না, লোকের মাঠে, তাই তো, অন্য গ্রামের একটা মাঠ, বোলাকার মাঠ। তো সেখানে তাদের সাথে একটা টাকা চুক্তি হয়েছে, আমাদের টিম আর তাদের টিমের মধ্যে একটা এন্ট্রি ধরা হয়েছে, ঠিক আছে। তো সেখানে যাচ্ছি, আর আমরা দুজন যাচ্ছি, তার একটা কারণ আছে। আমরা যাচ্ছিলাম মানে দুজনে দুটো সাইকেল নিয়ে যাচ্ছিলাম, ঠিক আছে। তো আমার সাইকেলের হঠাৎ মাত্র টায়ার বাস্ট হয়ে যায়, তখন কি করা যাবে, ওই জন্য দেখতে পাচ্ছ সামনে থেকে এই রাস্তা থেকে পুরো এখান থেকে সোজা আমরা যাচ্ছি। এই সোজাই কিন্তু মাঠটা আছে একটা গ্রাম, তাই সেই গ্রামের মধ্যে পাকা রাস্তা ধরে চলে যেতে হবে, তাই তো পলাশ ভাই? আর দেখতে পাচ্ছ সামনে দেখো শুধু লুকটা দেখো, তাই ভাবলাম এখান থেকে যাচ্ছি তোমাদের একটু দেখাই জায়গাটা কেমন। দেখো গাইস সামনে দেখো, দেখতে পাচ্ছ এই যে সামনে ওই পারে ওরা কিন্তু ঘের ছিল, আর এইটা না এখানে কিন্তু আগে হলো জল ছোট্ট না, সে একটা সাগর ছিল, একটা অন্যরকম হয়ে গেছে।
ওই সাইড।
দেখো, দেখেছো এই এগুলো কিন্তু এই সময় ছেঁচা হয়, তাই তো পলাশ ভাই? এখন ছেঁচা হয়েছে, দেখতে পাচ্ছ সামনে পুরো মাঠ বেরিয়ে গেছে, এগুলো কিন্তু পুরো একটা ঘের, তাই তো? এই দেখো কত সুন্দর দৃশ্য। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর কমেন্ট করে বলে যাও। আর ব্লগ ভিডিও দেওয়ার কারণ আছে, ঠিক আছে, আমি বুঝতে উঠতে পারছি না যে কী লেভেলে মানে কোন টপিকে প্র্যাঙ্ক ভিডিও করবো, তো তোমরা কমেন্ট করে বলে দাও যে কোন টপিকে করব, ঠিক আছে, তাহলে হয়তো খুব তাড়াতাড়ি প্র্যাঙ্ক ভিডিও চলে আসবে। তো চলো তোমরা ফুল ভিডিও দেখতে থাকো তাহলে। আর দেখো আমরা কোথায় নেমে গেছি, দেখো হ্যাঁ মরুভূমি, মরুভূমিতে চলে এসেছি, বুঝতে পারছো? আর আমাদের ছেলেরা কিন্তু সাইকেল নিয়ে পুরো ওই পথে চলে গিয়েছে, পুরো ভিআইপি লেভেলের। আর আমরা যে এখানে এই সমস্যায় ফেসে গেছি তা তো বুঝতে পারছে না।
বসে আছে না এখানে খেলতে আসতে,
হ্যাঁ দেখেছো, শুধু দেখো, শুধু ঘেরটা কীরকম বড় তাই দেখো। খুব চলো মাঠে গিয়ে দেখা হচ্ছে, আর যেতে যেতে যদি সম্ভব হয় গ্রামের দৃশ্যটা দেখে নিয়ে চলো, let's go. তো গাইস মেন রোডে উঠে গেলাম, দেখতে পাচ্ছ পুরো আট দিয়ে এই এবার এই রাস্তা ধরে যাবো এই গ্রামের মধ্যে খেলতে।
এই সামনে গেলাম খেলা।
এই সামনে গ্রাম আছে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছি আমাদের প্লেয়ার আসতেছে, ও পিছনে দেখো সব একটা গ্যাং আসতেছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ পিছনে দেখো,
এ আমার সাইকেল ফাটে গেছে, এ আমার সাইকেল ফাটে গেছে।
হাই টাটা দাও।
হ্যাঁ বুঝতে পারছি।
এই একজন উঠে যা। তো গাইস একটা বন্ধু সাইকেলে উঠে গেলাম, সন্তু ভাই, ঠিক আছে। গ্রামটা দেখো, এই গ্রামে আমি এসছি, আগে এসেছিলাম একবার খেলতে, আর এই মানে দ্বিতীয়বার এসছি এই, ঠিক আছে।
লাদেন টিভি লাদেন খেলা।
তো তো চলো ভিডিওটা দেখতে থাকো ফুল একটা দৃশ্য।
সবাই চলে আসলাম মাঠে, আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছেলেটা নেমে গিয়েছে পুরো একটা গ্রামের মধ্যে। দেখতে পাচ্ছ আর সামনে মন্দির আছে। আর ওই দেখো এই ছেলেরা সব এখানে রাখছে সাইকেল টাইকেল, আর সামনে মাঠ দেখতে পাচ্ছ, ওই সামনে মাঠ আছে। চলো দেখি, দেখো এই হলো মাঠ, একটা লোহার। তো চলো এখন সবাই ড্রেস ট্রেস করে নেই। তো গাইস এখন আমাদের ড্রেস করা শেষ, আর এখন প্লেয়ার সব মাঠে নামছে। তো এখন আমাদের পলাশ ভাই ভিডিও করে দেবে। পলাশ ভাই তুমি ভিডিও করে দাও।
ইয়ে হাতে ইয়ের বুটও ছিঁড়ে গে।
এ পলাশ ভাই কেন, ভোলা ভাইকে দাও না, আমার কিরম লাগছে একটু বলো গাইস। আমাদের কোনো যাচ্ছি যাচ্ছি নেই, গ্রামের খেলা এরকমই হয়, ঠিক আছে? একদম ফটকিয়ে নেমে যাবো।
আর যে দেখো এ ওকে যাচ্ছে আমাকে যাচ্ছে সব এক, ঠিক আছে? কে কি খেলবে যাই না, যাচ্ছে সব এক, ঠিক আছে?
তুই, আমি, দয়াল আর
বন্ধুগণ খেলা শুরু হয়ে গেছে, আমাদের আইসিএল খেলা চলছে।
গিয়ে ধরে বাইরে ফেল দে। মার বাগুলো ও আর বোকা ছিল।
দারুণ দারুণ খেলা হচ্ছে, দারুণ টান টান উত্তেজনায় খেলা।
তাহলে আর খেলতে পারবে না, ওর কাজ শেষ হয়ে গেছে। এ ও লাগিয়েছে মারা।
ও আবার মুভ আছে বন্ধুগণ, ওখানে ঝামেলা গন্ডগোল ঝামেলা হয়ে গেছে জুম করে।
পা মারা পকেটে করে হ্যালো।
হ্যালো।
সো গাইস এটা হলো নেক্সট ডে। কাল বিকালে গিয়েছিলাম ফুটবল খেলতে, তোমরা দেখেছিলে। আর সেখানে গিয়ে একটা ভয়ানক বিপদ ঘটে গেল আমার সাথে। সেটা হলো আমার পায়ে এত জোরে চোট লেগেছে, কি বলবো। একটু রোদ্দুরে বসি, তারপরে ব্যাপারটা আমি তোমাদেরকে বলি। দেখো আমি দোকানে যেতে পারিনি এখন, দেখতে পাচ্ছ প্রচুর ব্যথা, প্রচুর জোরে লেগেছে। এই পার এই পাশে ম্যাচ হচ্ছে, দেখতে পাচ্ছ কতটা ফোলা এটা। তো কি বলবো, মানে কালকে খেলতে খেলতে মানে পেছন দিক থেকে একটা ছেলে এসে এত জোরে মেরেছে, আর আমি পড়ে গিয়েছিলাম। তা আমি কাল রাতে ঘুমাতে পারি না, দেখতে পাচ্ছি এই কাল রাতে আমি ঘুমাতে পারিনি, বিশাল কষ্ট হয়েছে। আর এই সকালে উঠেই ভিডিও করা স্টার্ট করে দিয়েছি। কাল রাতে মানে এতটাই যন্ত্রণা করছিল, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর কি বলবো, কিছু বলার নেই। এইটা বলার জন্য আজকে মানে আবার ক্যামেরার সামনে আসলাম। তো একটাই কথা বলবো, তোমরা কোন টপিকে ভিডিও চাও, এখনও বলছি খুব ব্যথা করছে বা তার সত্ত্বেও বলছি, কোন টপিকে ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা যদি বলো তাহলে অনেকটা হেল্প হয়, ওকে? তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।